আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। গত কয়েকদিন আগে বলেছিলাম আমাদের র্যাবিট পরিবারে কিছু চীনা হাঁসের বাচ্চা আসবে, যেগুলো হচ্ছে সেল করার জন্য। পরবর্তীতে বাচ্চাগুলো আমাদের কাছে এসে পৌঁছানোর পরেই বাচ্চাগুলো হচ্ছে বাছাই করে দিয়ে দিলাম। যেমন সাদা বাচ্চাগুলো হচ্ছে আমার খালতো ভাই নিয়ে গেছে, আর কিছু বাচ্চা হচ্ছে নাফিস ভাই নিছে। আর এখানে যে বাচ্চাগুলো দেখা যাইতেছে এখান থেকে হচ্ছে কিছু বাচ্চা হচ্ছে আমাদের মানিকগঞ্জের আরিচা যাবে। তো যে কারণে হচ্ছে আমাদের বাসায় এনে কিছু খাবার পানি খাইয়ে নিলাম, কেননা তাছাড়া আমাদের বাচ্চাগুলো মারা যেতে পারে বা গরম লাগতে পারে বাচ্চাগুলার। দেখা যাবে বাচ্চাগুলো অসুস্থ হয়ে মারা গেছে, দেন তারপর হচ্ছে আমাদের র্যাবিট এগ্রোর একটা খারাপ নাম তৈরি হয়ে গেছে। যে কারণে মূলত বাসায় এনে কিছু গ্লুকোজ মিশ্রিত পানি বা লাইসোভিট মিশ্রিত পানি খাওয়ালাম এবং পাশাপাশি হচ্ছে কিছু খাবার খাইয়ে দেন তারপর হচ্ছে বাচ্চাগুলোকে আমরা প্যাকেটিং করে বাচ্চাগুলোকে রেডি করে ফেললাম আরিচা পাঠিয়ে দেওয়ার উদ্দেশ্যে। যদিও বাচ্চাগুলো হচ্ছে বানিয়াজুরি থেকে আমার বড় ভাইয়ের কাছ থেকে রিসিভ করে নিয়ে যাবে বাচ্চার মালিক, যে কারণে আমাকে কষ্ট করে আর বানিয়াজুরিতে যেতে হচ্ছে না। আর এখানে হচ্ছে আমার নিজস্ব যে প্যান্টস হাঁসগুলো আছে সেগুলো, যদিও আমার প্যান্টস দিয়ে যে পরিমাণ বাচ্চা উৎপাদন হয় কোনোভাবে আসলে যে পরিমাণ চাহিদা আমাদের কাছে থাকে পূরণ করা সম্ভব না। এবং বাদ বাকি যে বাচ্চাগুলো আছে এগুলো হচ্ছে আমাদের বুডিংয়ে এনে রেখে দিলাম, যেহেতু বাচ্চাগুলো হচ্ছে আগামীকালকে ডেলিভারি হবে, মানে আগামীকালকে হচ্ছে বাচ্চাগুলো যাবে, আজকে হচ্ছে আমাদের রেখে দিতে হবে। যে কারণে পরবর্তীতে হচ্ছে আমরা আমাদের বুডিংয়ে রেখে দিছি যেন কোনো প্রকার বাচ্চা অসুস্থ না হয় এবং মারা না যায়, যেহেতু কালকে আমাদের বাচ্চাগুলো ডেলিভারি চলে যাবে। এর পাশাপাশি আমরা যতটুকু বলতে পারি আমাদের হয়তো আগামী 2-3 দিনের ভিতর আরও বাচ্চা আনতে হবে। অলরেডি কিন্তু আমাদের আরও কিছু অর্ডার চলে আসছে, যদি আমাদের বাচ্চা এখন আর নেই। এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আগামীকালকে চলে যাবে, মানে এগুলো আমাদের নেই, মানে এগুলো বিক্রি হয়ে গেছে, আগামীকালকে এগুলো সবই চলে যাবে। পরবর্তীতে দেখা যাবে আমাদের র্যাবিট পরিবার আবারও বাচ্চা শূন্য হয়ে যাবে, যে কারণে মূলত আবার হয়তো 2-1 দিনের ভিতর বাচ্চা আনতে হবে। আর এখানে কিছু পুরানো বাচ্চা ছিল যেগুলো বয়স 7 থেকে 8 দিনের মতো, যেগুলো হচ্ছে আমাদের বাসায় উৎপাদন করা। আর এই বাচ্চাগুলো মূলত আমরা আরও কয়েকদিন আগেই বিক্রি করে দিছি, মানে টাকা পয়সা সব কিছু দেওয়া কমপ্লিট করে রেখে গেছে, মানে 2-3 দিন হচ্ছে আমাদের একটু রেখে দিতে বলছে, যেহেতু তাদের বাসায় হচ্ছে প্রচুর পরিমাণ কাজ, যেহেতু কৃষিকাজ করে। পরবর্তীতে হচ্ছে সন্ধ্যাবেলা চলে আসছে ওনার ছোট ভাই, মানে যে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো কিনে রেখে গেছে, তার ছোট ভাই হচ্ছে বিকেলবেলা চলে আসছে বাচ্চাগুলো আমার কাছে নেওয়ার জন্য। যদিও বুধবারের ডেটই ছিল, মানে বুধবারে বাচ্চাগুলো নিয়ে যাওয়ার কথা ছিল, যেখানে হচ্ছে বুধবারে বিকেলবেলা চলে আসছে সন্ধ্যার একটু আগে। পরবর্তীতে হচ্ছে বাচ্চাগুলোকে ভালো করে আমি প্যাকেট করে পাঠিয়ে দিলাম।